চার কেন্দ্রের উপনির্বাচনের খবর জানাচ্ছি, আপডেট যা যা আসছে আপনাদের সামনে তুলে ধরছি, আলোচনা করছি। আর এই মুহূর্তে বাগদা থেকে খবর উঠে আসছে, যে খবর আমরা পাচ্ছি বাগদার মালিপোতা জায়গা, মালিপোতায় মুহূর্তে বুথ জ্যাম হয়েছে বলে খবর। বাগদায় এবার বুথ জ্যামের অভিযোগ সামনে আসছে, অর্থাৎ সময় যত এগোচ্ছে ধীরে ধীরে প্রচুর অভিযোগ আসতে শুরু হয়ে গিয়েছে। বুথ জ্যামের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মালিপোতা অঞ্চল, সেখানে বুথ জ্যাম করে রেখেছে তৃণমূল। 193 নম্বর বুথ, সেখানে বুথ জ্যাম চলছে এমনটাই খবর। ছবি দেখাচ্ছি আপনাদেরকে, অয়ন রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব অয়নের কাছে। অয়ন, বুথ জ্যাম করছে তৃণমূল, কি অভিযোগ পাচ্ছ আর?
দেখো, বর্তমানে যে জায়গাটিতে রয়েছে বাগদা বিধানসভার অন্তর্গত 193 নম্বর এবং 192 নম্বর বুথ, মালিপোতা যে গ্রাম, সেই গ্রামে যে স্কুল রয়েছে সেই স্কুলে ভোট চলছে এবং সেখানে ইতিমধ্যেই একেবারে বিজেপি যিনি প্রার্থী বিনয় বিশ্বাস তিনি এসেছেন। তার কি অভিযোগ পেয়ে নিয়ে এসেছেন সরাসরি তার থেকে জানবো যে আপনি সকালে কি অভিযোগ পেলেন?
সকালে অভিযোগ বুথ জাম করে রেখেছে, সাধারণ পাবলিক কেউ ভিতরে আসতে পারছে না, ওরা ভয়ে আতঙ্কিত, সাধারণভাবে ভোট দিতে আসতেই পারছে না।
নির্বাচন কমিশনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে। এখন উপরের থেকে সেন্ট্রাল বাহিনী আসছে, যেটা শুনলাম। আমি দুবার করে ফোন করেছি, ওনারা ভিডিও ফুটেজ চেয়েছিল, যে ভিডিও ফুটেজটা পাঠিয়েছি, দেরি হয়ে গেল, যেহেতু এখানে নেট ভালোভাবে কাজ করছিল না।
আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এখনো পর্যন্ত জমায়েত রয়েছে আপনার সামনে, এখানে জমায়েত
হ্যাঁ, প্রচুর লোক, যেখান থেকে আমি ঢুকলাম সেখানে তো অনেক লোক ছিল, পরবর্তী সেখান থেকে সরে গিয়ে অন্য সাইডে গিয়ে সব দাঁড়িয়ে আছে এখনো জমা।
সবেমাত্র ভোট শুরু, সেই সময় যদি এই পরিস্থিতি হয়, এখনো গোটা দিন বাকি রয়েছে।
হ্যাঁ, এটা বিরাট একটা খারাপ ব্যাপার, কারণ কি আমি যা দেখতে পাচ্ছি এরা পরবর্তীকালে হয়তো কোনো রকম কোনো অশান্তি সৃষ্টি করতে পারে।
আপনি চলে গেলেই আশঙ্কা করছেন যে এখানে আবার ফের নতুন করে বুথ,
আমি পুরোপুরি আশঙ্কার ভিতরে রয়েছি, এরা ফিরে আবার আশঙ্কা পুরোপুরি রয়েছে, এরা আবার বুথ জাম করে দেবে।
পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী নেই বলে মনে করছেন এই বুথের নিরাপত্তা?
না, এখানে মাত্র 4 জন কেন্দ্র বাহিনী আছে। আমার যেটা ধারণা পর্যাপ্ত মাত্রায় কেন্দ্র বাহিনী এখানে নেই, আরো দরকার।
কমিশনকে জানাবেন এই বিষয়টি?
হ্যাঁ, অবশ্যই জানাবো।
দেখো, ইতিমধ্যেই একেবারে যেমনটা জানালেন বিজেপির প্রার্থী বিনয় বিশ্বাস যে তিনি গোটা বিষয়টি কিন্তু নির্বাচন কমিশনকে জানাবেন। এবং এই যে দেখতে পাচ্ছ আমার চিত্র সাংবাদিক কিশোর মুখোপাধ্যায় দেখান যে ছবিটা, এই যে বুথ, সেই বুথে নিরাপত্তা নিয়েও যথেষ্ট কিন্তু ক্ষোভ প্রকাশ করলেন বিজেপির যিনি প্রার্থী। এবং এখনো পর্যন্ত এই যে বুথের ঠিক বাইরে বহু মানুষের জমায়েত রয়েছে। কয়েকজনের সাথে আমরা কথা বলেছিলাম, তারা কিন্তু যেমনটা জানিয়েছিলেন যে এই যে জমায়েত, সেই জমায়েত কিন্তু সাধারণ মানুষের জমায়েত, কোনোভাবে একেবারে তারা কোনো দলের রাজনৈতিক দলের সমর্থক নয়, কিন্তু এখনো পর্যন্ত তারা জমায়েত করে রেখেছে।
বেশ
সে ছবি আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছেন কিশোর মুখোপাধ্যায়। দেখতে পাচ্ছ যে বহু এখনো পর্যন্ত মানুষের তারা জমায়েত করে রয়েছেন এবং সেই ছবিও কিন্তু এখনো পর্যন্ত দেখাচ্ছে। নির্বাচন কমিশনের তরফে অভিযোগ, সেখানে অভিযোগ করা হয়েছে এবং ইতিমধ্যে ফোর্স যারা
অয়ন, বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, কেন জমায়েত হটানো হচ্ছে না?
কিন্তু বিজেপি একেবারে সেই প্রশ্নটা কিন্তু উঠছে যে পুলিশ রয়েছে কেন জমায়েত হটানো হচ্ছে না, সেটা কিন্তু বড় প্রশ্ন। আমি একটু যারা রয়েছেন একটু কথা বলার চেষ্টা করি, যারা রয়েছেন কি বলছেন তারা, যে কেন এখানে জমায়েত বা কি বলছেন, কি বক্তব্য তাদের, একটু তাদের থেকে শোনার চেষ্টা করব। যে এই যে জায়গাতে বিজেপি প্রার্থী যিনি রয়েছে তার অভিযোগ যে আপনারা জমায়েত করে রেখেছেন, আপনারা কি বলেন?
এখানে আমাদের এখানে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আমরা তৃণমূলের ছেলেপেলে এখানে যাতে এর আগে পরে যতদিন ভোট হয়েছে এখানে বিজেপিরা সন্ত্রাস সৃষ্টি করেছে, এই কারণে এখানে আমরা জমায়েত বেঁধেছি যাতে এখানে দ্বিতীয়বার আর কোনো সন্ত্রাস সৃষ্টি না হয়, যাতে সুষ্ঠুভাবে।
বেশ, চলো আমরা বুঝতে পারছি, ধন্যবাদ জানাবো আপাতত। যে ছবিটা এই মুহূর্তে অয়ন তুলে ধরছিল, বুথ জ্যামের একটা অভিযোগ আসছে, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণও করেছেন বিজেপি প্রার্থী। আপাতত অনেক ধন্যবাদ জানাবো অয়নকে।